বিষয়ক বিভিন্ন প্রশ্ন যখন আপনি বিভিন্ন গাইড দেখে পড়তে যাবেন তখন দেখবেন এখানে অসংখ্য প্রশ্ন রয়েছে। আসলে আমাদের প্রধান কাজটা হচ্ছে যে এই অসংখ্য প্রশ্ন থেকে কিছু সিলেক্টিভ প্রশ্ন পড়া, যে প্রশ্নগুলো পড়লে আমরা পরীক্ষায় কমন পেতে পারেন। আমি চেষ্টা করি আপনারা যাতে খুব কম প্রশ্ন পড়ার মাধ্যমে পরীক্ষায় ভালো করতে পারেন এই প্রশ্নগুলো তুলে ধরার জন্য। তো এখন বিশ্বের বিভিন্ন দেশ বা স্থান রয়েছে যেগুলোর নাম বর্তমান নামগুলো পরিবর্তিত হয়ে এসেছে, কিন্তু পূর্ব নাম আছে এই দেশগুলোর। এরকম আমরা কিছু দেশের নাম জেনে নিব, যেটা নতুন নাম হচ্ছে এগুলো, আর পুরাতন নামগুলো কি ছিল এটা আমরা জেনে নিব। তাহলে এখানে প্রথমে আছে শ্রীলঙ্কা দেশের নাম। শ্রীলঙ্কার পূর্ব নাম বা পুরাতন নাম হচ্ছে সিংহল, সিংহল। এরপর আছে চীন। চীনের পূর্ব নাম ছিল ক্যাথে, ক্যাথে ছিল চীনের পূর্ব নাম। থাইল্যান্ড, থাইল্যান্ড দেশের পূর্ব নাম ছিল শ্যাম দেশ, শ্যাম দেশ। এরপর আছে জাকার্তা। জাকার্তা হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী যদিও জাকার্তা। তাহলে জাকার্তার পূর্ব নাম ছিল বাটাভিয়া, জাকার্তার পূর্ব নাম হচ্ছে বাটাভিয়া। এরপরে লিবিয়া, লিবিয়া আরব দেশের একটি দেশ, আরবের একটি দেশ, আরব কান্ট্রি। তাহলে লিবিয়ার পূর্ব নাম ছিল ত্রিপোলি, ত্রিপোলি। এরপর আছে জার্মানি। জার্মানির পূর্ব নাম হচ্ছে, এটি ইউরোপের একটি দেশ, ডয়েচল্যান্ড, ডয়েচল্যান্ড, ডয়েচল্যান্ড। এরপরে ইরান, আমাদের সুপরিচিত একটি দেশ, এটির পূর্ব নাম হচ্ছে পারস্য। ইরানের পূর্ব নাম হচ্ছে পারস্য। নেদারল্যান্ডের পূর্ব নাম হচ্ছে হল্যান্ড। আমরা অনেক সময় বলে থাকি যে হল্যান্ডের আলু, অর্থাৎ পূর্ব নাম ছিল যখন এই যে আলুটা আমরা খাই, পটেটো বা আলু, এটা হচ্ছে মূলত হল্যান্ড থেকে প্রথমে নিয়ে আসা হয়েছিল। এটি মূলত হচ্ছে তখন নেদারল্যান্ডের নাম ছিল হল্যান্ড, এই জন্য আমরা হল্যান্ডের আলু বলে থাকি। তাহলে ইথিওপিয়া, ইথিওপিয়া হচ্ছে আফ্রিকার একটি দেশ, এটির পূর্ব নাম হচ্ছে আবিসিনিয়া। আবিসিনিয়ার বর্তমান নাম হচ্ছে ইথিওপিয়া। তারপরে মালয়েশিয়া, মালয়েশিয়া হচ্ছে পূর্ব নাম ছিল, এর নাম ছিল মালয়, এই জন্য আমরা দেখি যে মালয় ভাষা বা মালয় বলে থাকে তাদেরকে। জাপান, জাপানের নাম পূর্ব নাম খুবই সুন্দর, এটি ছিল নিপ্পন। নিপ্পন হচ্ছে জাপানের পূর্ব নাম। সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের পূর্ব নাম হচ্ছে হেলভেটিয়া, হেলভেটিয়া। সুইজারল্যান্ড ইউরোপের একটি দেশ, এটির পূর্ব নাম হেলভেটিয়া। ফ্রান্স, ফ্রান্স ইউরোপের একটি দেশ, এটির পূর্ব নাম খুবই ছোট একটি নাম গল, গল থেকে এসেছে ফ্রান্স।
বেইজিং, বেইজিং আমরা জানি চীনের রাজধানী শহর বেইজিং। তাহলে বেইজিং এর পূর্ব নাম ছিল পিকিং। আপনারা খেয়াল করে দেখবেন যে চীনের নামগুলোর সাথে, সবগুলো নামের সাথে প্রায় অনুস্বর শব্দটা এই অক্ষরটা যুক্ত থাকে। খেয়াল করে দেখুন, বেইজিং, পিয়ংইয়ং, পিকিং এরকম। তারপর আছে তাইওয়ান। তাইওয়ান হচ্ছে একটি ছোট দেশ যেটি চীনের পাশেই অবস্থিত। এটি নিয়ে অনেক সমস্যা, তাদের চীনের সাথে অনেক সমস্যা হয় অনেক সময়। তাইওয়ানের পূর্ব নাম ছিল ফরমুজা। তাইওয়ানের পূর্ব নাম হচ্ছে ফরমুজা। এ পর্যন্ত আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।